জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ মানিক হোসেন। জি, এটা সাধারণত আপনার 2-3 মাস যাই হোক একটু কাজকর্ম একটু ভালো হয়। এখন বাদ বাকি যে 9 মাসটা আছে এটা খুব মানে কঠিনভাবে নিয়ে যেতে হয়। এই ধরেলেন এখন ধরেলেন সারাদিন হয়তো তিনজন মিলে ভাগে হয়তো 1000 টাকা পাইতেছি। এই 1000 টাকার মধ্যে এখন কিছু কাটছাট করে রাখে। এটা ডাল সিজনে একটু এটা নিয়েই মনে করেন যে যাই হোক সংসারটা একটু চলে। হ্যাঁ, তো এটা দিয়ে যাই হোক তেমন একটা ফলাফল পাওয়া যায় না, সারা বছর খাটে ওই গায়ে গায়ে শোধ।
কয়টা থেকে কয়টা পর্যন্ত করেন?
এটা কোনো সিদ্ধান্ত টাইম নাই। আমরা সাধারণত 9টার সময় আসি, 11টা, 12টা, 10টা, 8টা এরকমই।
আপনারা কি হিসেবে কাজ করেন, হাজুরা না কন্ট্রাক্ট?
জি, আমরা এখানে কন্ট্রাক্ট হিসাবে কাজ করি। আমরা কাজ করলে টাকা পাই, না করলে নাই, পাই না।
ডাল সিজন?
ডাল সিজনে ওই একই কন্ট্রাক্ট। ওই সারাদিনে হয়তো আপনি বাসা থেকে আসলেন, সারাদিন আপনি দোকানদারি করলেন, বেচা কিনা হলো না। হ্যাঁ, বেচা কিনা না হলে আপনার সাধারণত একটা টাকাও দিবে না, কোনো মজুরিও দিবে না, যেহেতু সেদিন তার বেচা কিনা হয়নি, কোনো কাজের অর্ডার পায়নি সে।
আমার পুরো জীবনটা এটাই দর্জি কাজই, কিন্তু সাধারণত এই দর্জি কাজের উপরে আমার জীবন নির্বাহী ভাবে চলে এটাই। এখন সিজন টাইম একটু কাজ বেশি, আর গড় সিজনে হয় মোটামুটি সংসার চলে। এই
কত বছর কাজ করেন?
কাজ হবে 2 যোগ পার 24 বছর পার।
পারিশ্রমিকটা কিভাবে পান আপনি একটু যদি বলেন?
এটা আমি ওই যে চুক্তির উপর পার পিস, যেমন পার পিস একটা লেপের কভার করলে 20 টাকা পাই, একটা গদির কাপড় করলে 40 টাকা পাই, বেডশিট 20 টাকা পাই, কভার 20 টাকা পাই, কোল বালিশের কভার 20 টাকা পাই, এইগুলোই।
যেমন সব মিলিয়ে এখন আপনি সারাদিনে কেমন?
সারাদিনে মোটামুটি 500-700 টাকা হয়।
আর অন্য সিজন
ওই সময় একটু আরো কম হয়, 300-400 500 এ পর্যন্ত। এখন একটু 200-100 টাকা বেশি হয়।
এই যে তুলনায় কাজের চাপ কেমন
আছে, ভালোই আছে। শীতের মৌসুম, কাজের চাপ আছে, বসে থাকা লাগে না এ পর্যন্ত।
ঢুকে যায়, তো সেক্ষেত্রে আপনাদের কি মনে হচ্ছে?
না, আমাদের এটা এখন আমাদের অভ্যাস হয়ে গেছে, কিন্তু এখানে অন্য কেউ যদি এক ঘুড়ি থাকে তো ধুলে মনে হয় তার সর্দি লাগা যাবে। আমাদের ওটা অভ্যাস হয়ে গেছে। ধুলে তো ক্ষয় লাগে, তারপরে মনে করেন যে লাখ টাক ঝাড়লে পারে ধুলে টুলে কিছু বের হয়ে যায়, কিছু ভিতরেও চলে যায়। হ্যাঁ, তার জন্য আমরা এই গুড়ের জিলাপি টিলাপি এসব খাইলে পারে মানে ময়লাগুলো কেটে যায় আর কি। এই হ্যাঁ, আমি কাম করছি পরে ছোটোর থেকেই।
কতদিন হলে কাজ?
একটু বলবেন।
আমার নাম কাজী ইসমাইল হোসেন, সারিয়াকান্দি bedding store.
দোকানের নাম? দোকানের নাম। আচ্ছা,
ওই দেখেন সাইনবোর্ড।
কতদিন হলো ব্যবসা করছেন?
এটা আমি 96 আমরা কাগজ পাচ্ছি সরকারি, এটা সরকারি জায়গা তো 96 আমরা কাগজ, তো তখন থেকে তারাও আগের থেকে আসি, 3 বছর আগের থেকে আছে।
আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে, এই তো শীত জেগে বসেছে, শীত উপলক্ষে আমাদের লেপ তোষক কম্বল এগুলো তো বানাতেই হয়, এবং এগুলোর এখন বর্তমানে আপনাদের ব্যস্ততা কেমন এবং গতবারের তুলনায় এবার কিরকম দাম বৃদ্ধি পড়ছে এবং আপনারা কিরকম নিচ্ছেন, কোনটা কিভাবে নিচ্ছেন?
হ্যাঁ, অ্যান্ড ব্যাপারটা হলো কি শোনেন, গত বছর সিজন ছিল ভালো, শীত ছিল ভালো, এবার খুব একটা শীতের প্রকট নাই।
তারপর
হ্যাঁ, দেখ এতদিন তো ছিলই না, 2-3 দিন হলে একটু একটা দেখা দিছে, বুঝলেন।
আচ্ছা
শীত যত তীব্র হবে আমার ব্যবসা তত তীব্র হবে। এই
আচ্ছা, সেই হিসেবে আপনারা কোনটাতে কেমন নিচ্ছেন, কি কি বানাচ্ছেন এবং রেটটা যদি বলতেন।
ও আমরা বানাচ্ছি হলে সবই মানে বেডিংয়ের যত জিনিস আছে, যেমন ধরেন ল্যাপ, তোষক, বালিশ, হ্যাঁ এইগুলি আমরা মানে বেডিংয়ের যে সমস্ত কাজ সব করতেছি।
হ্যাঁ বলেন, কি কি বানাচ্ছিলেন, কি কি বানান আপনারা
হ্যাঁ, ওই তো বললাম লেপ, তোষক, বালিশ, গদি, এগুলি আর কি।
বলেন? হ্যাঁ, কোনটা কেমন নিচ্ছেন,
না এখন সব, এখন শীতকালীন সময় সবটি হচ্ছে, বেশিরভাগ হচ্ছে হলো লেপ, শীতকালে লেপটা বেশি হয়।
এটা কেমন নিচ্ছেন আপনারা বানাতে বানাতে কেমন নিচ্ছেন?
হ্যাঁ, সাইজের উপরে, বড় সাইজের বেশি মজুরি বা কাপড় তুলা, আর ছোটো সাইজের ছোটো মজুরি ছোটো তুলা, এই সাইজের উপরে। হ্যাঁ, না না, নট নির্ধারিত কোনো রেট।
আপনাদের নির্ধারিত রেট বাঁধা আছে না? ও আচ্ছা,
ইয়া আপনার হলো এই যেমন ধরেন 4-5 লেপ, এটা 250 টাকা আপনার ইয়ে এই যে ওদের মজুরি, বুঝলেন, মজুরি 250 টাকা। আর তার বড়টা 300 টাকা মজুরি, তার বড়টা 350 টাকা মজুরি, তার বড়টা 400 টাকা ঊর্ধ্বে না নেই, 400।
গত বছরের তুলনায় এবার কেমন দাম বৃদ্ধি পেয়েছে কিনা?
না, দাম খুব একটা বাড়ে নাই, খুব একটা বাড়ে নাই, গতবারের তুলনায় এবার বাড়ে নাই।
আচ্ছা, কোনটার চাহিদা, কোন তুলার চাহিদাটা বেশি মনে হচ্ছে?
চাহিদা সব তুলেরই, আর ডিমান্ড হচ্ছে সব তুলেরই ডিমান্ড আছে, তার মধ্যে বেশি হলো যে গার্মেন্টসের তুলাগুলো, ওর দাম কম তো, বললে ডিমান্ড বেশি। হ্যাঁ, বললে যে গদি তোষক হয়।
ওটার ডিমান্ডটা বেশি হয়। আর তার মধ্যে আছে কার্পাস তুলে, কার্পাস তুলের মধ্যে আছে কয়েক ক্যাটাগরি। একটা 1 নম্বর গাছের কার্পাস, সেটা আনতে হয় চিটাগাং থেকে, এখানে পাওয়া যায় না, মানে তুলে উন্নয়ন বোর্ড, অর্থাৎ খাগড়াছড়ি বান্দরবন ওই দিক থেকে আসে। আর একটা তুলে আছে টেক্সটাইল মিলে, মিলেই তৈরি হয়, সেটা বেশ চাহিদা আছে। আর তার মধ্যে আছে ওই যে যেমন ধরুন ওই কালার তুলে গেলে গার্মেন্টসের তুলে, ওটার চাহিদা একটু, ওটার চাহিদা ভালোই আছে, খারাপ না। যাই যেটা পছন্দ করে আমরা তাই দিয়ে।